আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে হার না মানা এক অকুতোভয় যোদ্ধার গল্প শোনাবো আজ। যিনি শাহআলী থানা যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর যুবদলের অন্যতম সাবেক যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও জোনের সাবেক টিম প্রধান এবং বর্তমান ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজের কথা বলছি। হ্যাঁ, সাজ্জাদুল মিরাজের কথা বলছি, যিনি বৃহত্তর মিরপুর থেকে বেড়ে ওঠা এক অকুতোভয় সূর্য সন্তান, যার দুঃসাহসিক বলিষ্ঠ নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রতিটি ইউনিট শক্তিশালীভাবে ফেসিবাদী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বিএনপির এক দফা আদায়ের শান্তিপূর্ণ মহাসমাবেশে তারই ধারাবাহিকতায় আঠাশ অক্টোবর
স্লোগানে সরব হয়ে ওঠে নয়াপল্টন ও আশপাশের এলাকা। এক পর্যায়ে বন্ধ হয়ে যায় কাকরাইল থেকে ফকিরের পুল পর্যন্ত রাস্তার যান চলাচল।
সরকারের লোকেরা, সরকার আজকে পরাজিত হয়েছে, সেই কারণেই তারা এই শান্তিপূর্ণ সমাবেশকে নস্যাৎ করতে চায়।
ফ্যাসিস্ট খুনি হাসিনার আওয়ামী পেটোয়া বাহিনী অতর্কিত পরিকল্পিত রক্তক্ষয়ী বর্বর নৃশংস হামলা এবং গুলি চালায় বিএনপির নেতাকর্মীদের উপর।
এগিয়ে যাচ্ছে ঢাকা মহানগর উত্তর যুবদল সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই।
আওয়ামী পুলিশ যখন দুপুর বারোটার দিকে বিচারপতি বাসভবনের সামনে থেকে গুলি চালাতে চালাতে কাকরাইল মোড়ের দিকে অগ্রসর হতে থাকে, ঠিক ওই মুহূর্তে ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের নেতৃত্বে আওয়ামী পুলিশ বাহিনীর বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা হয় নাইটিঙ্গেল মোড়ে, যেখানে সাজ্জাদুল মিরাজ সহ বহু নেতাকর্মী হতাহত হয়, যা সারা বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে বিশ্ব মিডিয়ায় দৃষ্টিগোচর হয়।
Hello and a very warm welcome to B B C World News. Tens of thousands of opposition supporters in Bangladesh have gathered in the capital Dhaka for a rally demanding the government step down. Security in the city is tight. Many people are staying off the streets. The Bangladesh Nationalist Party, or B N P, accuses the government of Prime Minister Sheikh Hasina of ruining the economy and stifling democracy.
The official who is responsible for organising today's rally. So supporters of the opposition accuse the government of stifling free speech. They say that what's been happening this week is
উনত্রিশ, ত্রিশ, একত্রিশ অক্টোবর বিএনপির ডাকা হরতালে ভোরবেলা থেকে ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন স্থানের ফ্যাসিস্টদের বিরুদ্ধে হরতাল কর্মসূচি থেকে শুরু করে দুর্বার আন্দোলন গড়ে তোলেন সাজ্জাদুল মিরাজ। এক তারিখ মাঝরাতে আসে এক দুঃসংবাদ। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ গুলশানের এক বাসভবন থেকে আওয়ামী পুলিশের হাতে গ্রেপ্তার হন। কিছুটা থমকে যায় ফ্যাসিস্ট বিরোধী ঢাকা মহানগর উত্তর যুবদলের আন্দোলন। এক তারিখে সাজ্জাদুল মিরাজকে তোলা হয় ঢাকা সিএমএম আদালতে। সেই আওয়ামী আদালত পুলিশের চাওয়া দশ দিন রিমান্ড মঞ্জুর করেন সাজ্জাদুল মিরাজের বিরুদ্ধে। রিমান্ডের নামে তার উপর চালানো হয় এক মধ্যযুগীয় বর্বর নির্যাতন। রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠানো হয়। তারপর যা হবার তাই হল। ফ্যাসিস্ট হাসিনা ভারতের ষড়যন্ত্রে চতুর্থবারের মতন সাতই জানুয়ারি নীল নকশার বাস্তবায়ন করে ক্ষমতার মসনদে বসেন। আঠাশ জানুয়ারি আওয়ামী কারাগার থেকে মুক্ত হন এই অকুতোভয় যোদ্ধা। হয়ে তিনি খোঁজখবর নেন জেলে থাকা এবং বাহিরে আহত যোদ্ধাদের। আর্থিক সহযোগিতাও করেন ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের।
তারপর শুরু করেন আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে তৎপরতা। ছুটে বেড়ান ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রতিটি থানার অলিতে গলিতে। আবারও সুসংগঠিত করে তোলেন প্রতিটি নেতাকর্মীদের।